ঘটেছে যদি জানান।
ঘটনাটা হয়েছিল এই যে ইমালশনের যে ট্যাঙ্কার আছে, ও দুর্গাপুর দিকে যাচ্ছিল এবং একটা ট্রেলার যে আছে নিচে, এখন ট্রেলার ইঞ্জিনটা পড়ে আছে নদী ব্রিজের নিচে, নুনিয়া ব্রিজে। ওকে পেছন দিকে এই যে ট্যাঙ্কারটা ধাক্কা মারে এবং ট্রেলারটা আমাদের এই যে ব্রিজ ওয়াল ভেঙে, হাইওয়ে ব্রিজ ওয়াল ভেঙে নিচে পড়ে যায় এবং ইমালশন ভর্তি যে ট্যাঙ্কারটা আছে ওটা আমাদের ডিভাইডারের উপরে পাল্টি খেয়ে যায়, যার ফলে প্রচুর ইমালশন আমাদের হাইওয়ের মেন করিডোরের উপর পড়ে যায়। আমরা অ্যাজ এ পসিবল তাড়াতাড়ি আমরা ডাস্ট এবং জেসিবির মাধ্যমে এটাকে রিকভারি করার চেষ্টা করছি এবং ক্রেন দিয়ে দুটো অ্যাক্সিডেন্ট গাড়িকে আমরা রিমুভ করে দিয়েছি অলরেডি।
আমরা যেটা জানতে পারি, রাস্তার উপরে যদি পিচ পড়ে যায়, র মালের যে পিচ, তাতে সেক্ষেত্রে দুর্ঘটনা
না, দুর্ঘটনার জন্য আমরা পুরো রোডটাকে অবস্ট্রাকশন করে আগে বন্ধ করে দিয়েছি, পুরো ফুললি ক্লোজ করা আছে এবং আমরা ডাস্ট দিয়ে এটাকে, ডাস্ট ছাড়া তার কোনো উপায় নেই, ডাস্ট দিয়ে এটাকে আমরা রিমুভ করে দেবো পুরোপুরি।
দুর্ঘটনায় কি কোনো আহত কোনো
হ্যাঁ, ইনজুরি আছে, দুজন ইনজুরি আছে, দুটো ড্রাইভার।
তাদের কি চিকিৎসা?
তাদের আমাদের হাইওয়ে অ্যাম্বুলেন্স দিয়ে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাওয়া হয়ে গেছে। আমি এনএইচ থেকে উৎপল, আমি হাইওয়ে অফিসার, আমি এসেছি, আমি দেখছি রোডটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি চালু করার চেষ্টা করছি।
তাহলে এখন কি এই মুহূর্তে এই যে রাস্তা হাইওয়ের এক অংশ?
হ্যাঁ, হাইওয়ের আমাদের ওই সার্ভিস লেন দিয়ে গাড়ি পারাপার করছে, কোনো অসুবিধা নেই এবং মেন করিডোরটা আমরা খুব শিগগিরই ঘন্টাখানেকের মধ্যে চালু করে দেবো।
আপনার নাম?
আমার নাম উৎপল মাঝি, আমি এনএইচ 2 এর আরপিও।
এ ভিড় কর না, ভিড় কর না।